অনুসরণ অনুকরণ বান্দা না দেখে হয় না, ভালোবাসা না দেখে হয়, ভালোবাসা দূর থেকে হয়, কিন্তু এতাআত অনুসরণ অনুকরণ বান্দা না দেখে হয় না। কাউকে যদি আপনি না দেখেন তাইলে বান্দা তাকে আপনি অনুসরণ অনুকরণ করতে পারবেন না। তাহলে আল্লাহ কেন বললেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ফাত্তাবিউনি, রসুলের অনুসরণ অনুকরণ কর। আরে আমরা তো রসুলরে দেখি নাই, রসুল তো দেড় হাজার বছর আগে রসুল আমাদের থেকে বিদায় নিয়েছেন, তাহলে আমরা রসুলকে কেমনে দেখব? বড় জোর রসুলকে ভালোবাসতে পারবো না দেখে, কিন্তু রসুলকে তো অনুসরণ অনুকরণ করতে পারবো না। তাহলে কেন আল্লাহ বলল রসুলকে অনুসরণ অনুকরণের কথা? এরে আল্লাহর গোলাম, বলে রসুলকে অনুসরণ অনুকরণ কেমনে করবা? বলে রসুলকে অনুসরণ অনুকরণ কেমনে করবা? বলে রসুল একদল উলামায়ে কেরাম, একদল আহলে হক উলামায়ে কেরাম দুনিয়ার জমিনে রেখে গেছেন, যারা নবীজির ওয়ারিস। কিসের ওয়ারিস? বলে টাকা পয়সার ওয়ারিস নয়, বলে এলমে নবুবির ওয়ারিস। মদিনার নবী বলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। মায়ার নবী জানাইয়া দেয় উলামায়ে কেরাম, উলামায়ে আহলে হক, বান্দা এরা হইল নবীজির এলমে নবুবির ওয়ারিস। বলে তাদেরকে যদি ওলামায়ে কেরামদেরকে যদি অনুসরণ অনুকরণ করতে পারো, যদি আহলে হক ওলামায়ে কেরামদেরকে অনুসরণ অনুকরণ করতে পারো, তাইলে বান্দা আমার নবীকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে। আর যখন বান্দা নবীর অনুসরণ অনুকরণ করবা, তখন বান্দা আমার আল্লাহরে অনুসরণ অনুকরণ, আল্লাহর ভালোবাসা তুমি অর্জন করতে পারবা।
তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নসবত তোরা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কা নামাই হাম কুন কবুল। এখন আমরা রসুলের উম্মত হইয়া, রসুলের আদরের উম্মত হইয়া এখন আমরা রসুলকে অনুসরণ অনুকরণ করতেছি না। অথচ যেই নবী আমার আপনার জন্য তিনার জিন্দিগির হায়াতটা কাটায়া দিল উম্মতি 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 বলিয়া, যিনি এখন কবরের মধ্যে যাইয়াও ইয়া উম্মতি ইয়া উম্মতি বইলা এখনো যেই নবী সেজদারত অবস্থায় ওই রওজার মধ্যে কান্না করতেছে, ওই নবীর উম্মত হইয়া বান্দা এখনো আমরা রসুলকে অনুসরণ অনুকরণ করতে পারলাম না। অথচ আল্লাহ বলে রসুলটা কেমন, রসুল তোমাদের জন্য কেমন জানো নি? আল্লাহ তাআলা রসুলকে অনুসরণ অনুকরণের কথা কেন বলল? রসুলের মধ্যে কি এমন আছে যেটা দেখে আল্লাহ তাআলা বলছে রসুলকে অনুসরণ অনুকরণ অনুকরণের কথা? আল্লাহ অন্য আয়াতের মধ্যে জানাইয়া দেয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ও দুনিয়ার উম্মতেরা, বান্দা বান্দিরা শোনো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে ওই রসুলের মধ্যে উত্তম আদর্শ। উত্তম আদর্শ কি রয়েছে বলেন? রসুলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। আর ওই উত্তম আদর্শ যদি কোনো বান্দা বান্দি গ্রহণ করো তাহলে দামি হয়ে যাওয়া। রসুলের মধ্যে উত্তম আদর্শ, রসুলের আদর্শের মতো কোনো আদর্শ জগতে নাই, রসুলের চরিত্রের মতো কোনো চরিত্র জগতে নাই। বলে রসুলের চরিত্র কেমন? বলে এই চরিত্রের মতো অন্য কারো চরিত্র নাই, এই আদর্শের মতো অন্য কারো আদর্শ নাই। বলো আল্লাহ তাআলা আদর্শবান একজন মানুষই মানব জগতে পাঠায়া দিছে, যিনি আল্লাহ তাআলা জিনার আদর্শ চরিত্র সম্পর্কে সার্টিফিকেট দিয়েছেন। বলে ওই মদিনার নবীর আদর্শ, ওই নবীর আদর্শ দেড় হাজার বছর আগ থেকে এখন পর্যন্ত বলে বান্দা ওই নবীর আদর্শ শ্রেষ্ঠ আদর্শ বলে গণ্য হয়েছে। ওই নবীর আদর্শকে টাক্কা দেওয়ার জন্য জগতের মধ্যে অনেক আদর্শ বানানো হয়েছে, অনেকে অনেক আদর্শ জগতের মধ্যে বানাইছে। বলে কেমন আদর্শ? বলে আব্রাহাম লিঙ্কনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, প্লেটোর আদর্শ, এই যে এত আদর্শ, এরা এরা আদর্শ বানাইছে, এরা আদর্শ বানাইয়া এরা মানুষকে এগুলো দিয়েছে। বলে এই সকল আদর্শের মধ্যে কোনো শান্তি নাই, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শের মধ্যেই হলো শান্তি। বলে লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, মাউসুদ্দিনের আদর্শ, প্লেটোর আদর্শ, বলে এই সকল আদর্শগুলো না পাক, বলে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। মোহাম্মদ আরবি হায় ওয়া নবী রাস্তে ফেশুয়া, মুহাম্মদ নবী হায় ওয়া রবি রাস্তে ফেশুয়া, আলম হুয়া উসকি পয়দা এর সে উজালা, आलम हुआ उसकी पैदा एर से उजाला, शफीउल उमम हमारा नबी रोज क़यामत शफाअत करेगा अल्लाह की फस गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह की फस गुनाहगार उम्मत। বলে দুনিয়ার সকল আদর্শগুলো দেখা শেষ, বলে সব আদর্শের মধ্যে শান্তি নাই, মারামারি কাটাকাটি সব কিছু, কিন্তু ইসলাম নবীজি এক আদর্শ নিয়ে দুনিয়ার জমিনে পদার্পণ করছে। বলে কেমন আদর্শ? বলে কেমন আদর্শ আর কেমন চরিত্র? বলে নবীজির চরিত্র সম্পর্কে আল্লাহ কি বলে জানেননি? আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ও পয়গম্বর, আপনি হলেন মহান চরিত্রের অধিকারী। আপনি কি চরিত্রের অধিকারী বলেন? কে বলেন? আল্লাহ বলে, নবীরে বলে, ও পয়গাম্বর, আপনি হলেন মহান চরিত্রের অধিকারী। বলে কেমন চরিত্রের অধিকারী? বলে খুলুকে আযীম, যে চরিত্রের মতো অন্য কোনো চরিত্র নাই, যে আদর্শের মতো অন্য কোনো আদর্শ নাই। বলে পয়গাম্বরকে আল্লাহ এমন এক সময় দুনিয়ার মধ্যে পাঠাইছেন। বলে কেমন সময় পাঠাইছেন? বলে মক্কার মানুষগুলো হইল লম্পট, চরিত্রহীন, যেই মানুষগুলো এত পরিমাণে খারাপ, যাদেরকে আইয়ামে জাহিলিয়াত বলা হয়, এমন মূর্খতা, এমন পথভ্রষ্ট, বলে তারা কাবা শরীফ তাওয়াফ করে উলঙ্গ হইয়া, বলে একে অপরকে হত্যা করে, কোনো বিচার নাই, নারী পুরুষ একসাথে অপকর্ম করে, কোনো বিচার নাই, এটারে কোনো বিষয় মনে করে না। এমন একটা সময় আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার হাবিবেরে এমন একটা আদর্শ দিয়ে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছেন। বলে কেমন আদর্শ দিয়া পাঠাইছেন? বলে মক্কার মানুষগুলো মক্কার মানুষগুলো বিধবা নারীদেরকে খারাপ জানতো, বিধবা নারীদেরকে অশুভ মনে করত। আল্লাহ রব্বুল আলামিন নবীর আদর্শ দিয়া, উত্তম আদর্শ দিয়া যখন পয়গাম্বরকে পাঠাইছেন, বলে পয়গাম্বরকে দুনিয়ায় প্রেরণ করার পর, বলে পয়গাম্বরের বয়স পঁচিশ বছর, ওদিক দিয়া চল্লিশ বছরের একটা বৃদ্ধা নারীকে আল্লাহর পয়গাম্বর নিজের সহধর্মিণী বানাইছে। নিজের সহধর্মিণী বানাইয়া মক্কার বেঈমানদেরকে আঙ্গুল তুলে বলল, ও মক্কার বেঈমানরা শুনো, আমি এমন একটা চরিত্র আর আদর্শ নিয়া আল্লাহ আমারে পাঠাইছেন, যে চরিত্রের মধ্যে কোনো কুসংস্কার নাই, যে চরিত্রের মধ্যে আদর্শের মধ্যে বিধবাদেরকে ইসলাম সম্মান দিয়েছে। এই জন্য আমি মুহাম্মদ তাগড়া যুবক, চল্লিশ বছরের বিধবা নারী, যার দুইজন স্বামী বিদায়ের পর তৃতীয় নাম্বার স্বামী আমি, এমন একজন মহিলাকে আমি বিবাহ করলাম। বিবাহ করার মাধ্যমে নারীর সম্মান আমি বাড়া দিলাম। ইসলাম নারীর সম্মান বাড়ায়া দিয়েছে। যারা বলে ইসলাম নারীর সম্মান দেয় নাই, যারা বলে ইসলাম নারীর সম্মান দেয় নাই, নারীর সম্মান ইসলাম হরণ করেছে, যারা এই কথা বলে চিল্লায়, তাদেরকে ইতিহাস ঘাটা দরকার, তারা ইতিহাস পড়া দরকার। ইতিহাস পড়লেই দেখবে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর নারীদের সম্মান আল্লাহ বাড়ায়া দিয়েছেন। এরে আল্লাহর গোলাম, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন মহিলা এসে বলে, ও আম্মাজান, ও আম্মাজান, পুরুষেরা মসজিদে যায়, জুমার দিন মসজিদে যায়, পুরুষেরা ঈদের দিন ঈদগাহে যায়, পুরুষেরা জিহাদের ময়দানে যায়, যাইয়া পুরুষেরা বড় বড় এত নেকি পায়, এত পরিমাণে সওয়াব পায়, এত ফজিলতপূর্ণ আমলগুলো পুরুষেরা করতে পারে, কিন্তু আমরা নারীরা তো জুমার দিন শুক্রবার দিন মসজিদে যাইতে পারি নাই, আমরা নারীরা তো জিহাদের ময়দানে যেতে পারি না, আমরা নারীরা তো ঈদের দিন ঈদগাহে যাইতে পারি না। এমনটা কেন হলো? আপনি একটু পয়গাম্বরকে জিজ্ঞাসা কইরেন, আর পয়গাম্বর কি বলেন এটা আমার জানাইয়া দেন। আম্মা জান আয়েশা পয়গাম্বর পয়গাম্বরকে বলার পর পয়গাম্বর জানাইয়া দেয়, উম্মত আমার সকল উম্মতদেরকে জানাইয়া দাও, সকল নারীদেরকে জানাইয়া দাও, পুরুষেরা মসজিদে জুমার দিন যাইয়া, পুরুষেরা ঈদের দিন ঈদগাহে যাইয়া, পুরুষেরা জিহাদের ময়দানে যাইয়া যেই সওয়াব অর্জন করলো, নারীরা ঘরের মধ্যে থাকিয়া স্বামীর সংসারটারে গোছাইয়া স্বামীর আনুগত্য করিয়া সন্তানাদি পালন করিলে আল্লাহ রব্বুল আলামিন পুরুষেরা মসজিদে যাইয়া ঈদগাহে যাইয়া জিহাদের ময়দানে যাইয়া জানাজায় অংশগ্রহণ করিয়া যেই সওয়াব অর্জন করলো, নারীরা ঘরের মধ্যে থাকিয়া সেই সওয়াব আল্লাহ রব্বুল আলামিন নারীদেরকে দিয়া দিবেন। তাহলে বলেন, নারীদেরকে ইসলাম সম্মান দিয়েছেনি? আমার নবীর আদর্শের মাধ্যমে, আমার নবীর চরিত্রের মাধ্যমে, আমার নবীর আদর্শের মাধ্যমে গোটা দুনিয়ার সকল মানুষের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা হয়েছে। আমার নবীর চরিত্র কেমন জানেননি? বলে কোনো বেঈমান ইহুদি ওই তৎকালীন সময়ে নবীজির চরিত্র আর নবীজির আদর্শের দিকে বৃদ্ধাঙ্গুল উঠাইতে পারে নাই, এই কথা বলতে পারে নাই। রহমতের নবী রহমাতাল্লিল আলামিনের চরিত্র খারাপ, এমন কোন ইতিহাসে এমন কোন বেঈমান এমন কোন কথা উঠাইতে পারে নাই। ওই নবীজি যখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বিবাহ করেন, ওই বিবাহের খুতবা প্রদান করেছিলেন চাচা আবু তালেব। চাচা আবু তালেব ওই বিবাহের খুতবার মধ্যে বলেন, আমার বাতিজা মুহাম্মদ যদিও তার টাকা পয়সা নাই, যদিও তার ধন দৌলত নাই, যদিও তার বাবা নাই, তার মা নাই, তবে তার এমন একটা জিনিস আছে, যেই চরিত্র তার এমন এক চরিত্র রয়েছে যেই চরিত্রের মতো মক্কার কোনো অন্য কোনো মানুষের চরিত্র নাই, যেই চরিত্রের দ্বারে কাছে মক্কার কোনো মানুষের চরিত্র হতে পারে না। ওই চাচা আবু তালেব নবীকে নবুয়তের পূর্বে চাচা আবু তালেব ওই নবীজির চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন। ওই নবীজির চরিত্র আর আদর্শের সম্পর্কে কেউ কোনো কথা বলতে পারে নাই। আজকে দেড় হাজার বছর পরে আইসা কত বেঈমান নাস্তিক ইহুদিরা নবীজির চরিত্র নিয়ে প্রশ্ন তোলে, নবীজির আদর্শ নিয়ে প্রশ্ন তোলে, নবীজির চরিত্র নিয়ে প্রশ্ন তোলে। বলে নবীজি নাকি যৌবনের তাড়নায় নবীজি নাকি একাধিক বিবাহ করছে। তারা বলে নবীজির দাড়ি নাকি ছাগলের দাড়ি, বলে তারা নাকি, তারা বলে নবীজি নাকি সন্ত্রাসী নবী। তারা বলে নবীজিকে নিয়ে দেড় হাজার বছর পরে আইসা কত বেঈমান নাস্তিকরা নবীজির নিয়ে এখন কথা বলে। এখন আমরা নবীর উম্মত হইয়া, আমরা নবীর আশেক দাবি কইরা ওই বেঈমান কুলাঙ্গারদের বিচারের জন্য আমরা রাস্তায় নামতে পারি না। বলেন আমাদের ঈমান আর আমাদের আমল কতটুকু আমাদের ইমান আছে, আমাদের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে রসুল সম্পর্কে, আল্লাহ সম্পর্কে কতটুকু মায়া মোহাব্বত আছে, কতটুকু ইমান আছে। আমার সামনে দিয়া আমার নবীরে গালি দেয়, আমার জবান বন্ধ। অথচ আমার সামনে দিয়া আমার আব্বারে যদি কোনো বেঈমান গালি দেয়, আমার মার যদি কোনো বেঈমান গালি দেয়, আমার পীরের যদি কেউ গালি দেয়, আমার নেতার যদি কেউ গালি দেয়, আমার মাথা গরম হয়ে যায়, তারে জাগাতি তারে দইরা ফেলি। অথচ আমি মুসলমান, আমার সামনে দিয়া আমার পয়গাম্বরকে গালি দেওয়া হয়, আমার পয়গাম্বরের কে চরিত্র নিয়া, পয়গাম্বরের চরিত্র নিয়া তারা প্রশ্ন তোলে, অথচ আমার অন্তরের মধ্যে কোনো ব্যথা নাই, আমার কোনো প্রতিবাদ করার মতো কোনো স্পৃহা নাই। বলেন তো আমি আর আপনি কেমন নবীর আশেক হইলাম? আমার মতো আপনার মতো নিকৃষ্ট বাতিল নবীর দুশ্মন জগতে আর কেউ হতে পারে না। ওই বেঈমানরা নবীরে গালি দেয়, আমি আর আপনি মুসলমান, আমার মধ্যে তাকায়া দেখেন রসুলের আদর্শ আমার মধ্যে আছে না নাই। যেই নবী যে আমার জন্য আপনার জন্য তায়েফে মার খায়, উহুদের ময়দানে দান দান শহীদ করে, ওই নবীর আদর্শের মালা আমরা গলায় পরতে পারলাম না। এখনো আমাদের গালে দাড়ি নাই, এখনো আমরা দাড়ি কেটে ফেলি, আমরা মাথার চুলগুলো কাদের মতো রাখি। ওই মদিনাওয়ালা নবীর আদর্শের উম্মত হইয়া আমরা ওই নবীর রঙে রঙিন হইতে পারলাম না। আমার চুলগুলো কাদের মতো, ক্রিকেটারের মতো, আমার চুলগুলো ওই মেসি নেইমারের মতো, বেঈমানদের মতো কেন আমি রাখি? আমার গালে কেন দাড়ি নাই? আমি মসজিদে নামাজ পড়তে আসি, আমার মাথায় কেন টুপি নাই? বলেন তো রসুলের এই সুন্নতগুলো পালন করবে কারা? বেঈমানরা। বলেন ইহুদিরা, কাফেররা, নাস্তিকেরা। তাহলে পালন করবে কারা? মুসলমানরা। এখন যদি মুসলমানরাই পালন না করে, তাহলে বলেন আপনি নবীর উম্মত দাবি কইরা ওই হাসরের ময়দানে যেই দিন বান্দার কলিজা ফেটে যাওয়া উপক্রম তৃষ্ণায়, ওই দিন নবীর হাত থেকে হাউজে কাউসারের পানি পান করবেন, এই আশায় আপনি আছেন? হ্যাঁ, ওই কবরের মধ্যে গেলে প্রশ্ন করবে তোমার নবীকে, আপনার সামনে নবীর ছবি ধরা হবে, আপনি বলে ফেলবেন ইনি আমার নবী। এত সহজ। নবীর রঙে রঙিন হইয়া তারপরে বান্দা কবরে যাও। এজন্যই আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এজন্যই আল্লাহ বলেন, আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, ভালোবাসা যদি অর্জন করতে চাও, তাহলে নবীর অনুসরণ অনুকরণ করো। তো নবীর অনুসরণ অনুকরণ কেমনে করব? বলে নবীজির সুন্নাহের মাধ্যমে, নবীজির সুন্নাহের মাধ্যমে নবীকে আমরা অনুসরণ অনুকরণ করব। এখন নবীর সুন্নাহ আমরা কেমনে অনুসরণ করব? বলে যারা আহলে হক ওলামায়ে কেরাম, আহলে হক ওলামায়ে কেরামদেরকে দেখে দেখে তারপরে রসুলের সুন্নাহগুলো আমরা আমাদের জীবনে আমাদের জীবনে ফুটায়া তুলব ইনশা আল্লাহ। সবাই রাজি আছি তো ইনশা আল্লাহ? সবাই রাজি আছি তো ইনশা আল্লাহ?